এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে। বাসের স্ট্রাকচারের বাইরে চটের ব্যবহার করা হয়েছে। গরুর গাড়ির যে চাকাগুলো হয় সেই চাকাগুলো এই জায়গাটার মধ্যে রাখা রয়েছে। ভেতরের দিকে ওপরের যে সিলিংটা করা হবে সেই সিলিংয়ের অংশে কাজ করা হচ্ছে। দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিও নিয়ে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম বরানগরের আরও একটা বিখ্যাত পুজো, বরানগর বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে নটা মতন, মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে গরম। এবছরের নিবেদন মাটির টানে, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো মাটির টানে মানে তারা কি বোঝাতে চাইছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে
চলে আসলাম বরানগরের বিখ্যাত বন্ধুদল স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। আর এই যে দিকটা তোমরা দেখছো এই দিকটা হয়তো এন্ট্রি গেট হবে। আর এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে। তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, এদিকটার মধ্যে অনেক অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে। সেই বাঁশগুলোকে দিয়ে এখানে চটা হিসাবে তৈরি করা রয়েছে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের
এদিকের মধ্যে যেমন অনেক অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে, সেই বাঁশগুলোকে দিয়ে এদিকে চটা হিসাবে ব্যবহার করা হয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
এখানে যেমন দুটো দাদা বাঁশ কাটছে, আর সেই বাঁশগুলোকে ছোটো ছোটো টুকরো কিন্তু এই দাদা করছে। আর চলে আসলাম ভেতরের দিকে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি বাটামের মধ্যে চট ব্যবহার করা হয়েছে। এদিকের মধ্যেও যেমন অনেকটা অংশে কাজ হয়ে গেছে। আর আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর, মানে শরতের আকাশ মারাত্মক লাগছে দেখতে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
তোমাদের সাথে কথা বলতে বলতে ভেতরের দিকে প্রবেশ করলাম। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশ এখানে কাজ হয়ে গেছে। এখানে বাঁশ দিয়ে নানা রকম স্ট্রাকচার করা হয়েছে। আর আজকের আকাশটা কিন্তু মারাত্মক লাগছে দেখতে। তোমাদেরকে যদি এই দিকটা দেখাই, বাঁশের স্ট্রাকচারের বাইরে চটের ব্যবহার করা হয়েছে। আর নিচের দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে বাটামের মধ্যে চট লাগানোর কাজ কিন্তু করা হয়েছে। বাঁশের সিঁড়িগুলো যে বানানো হয়েছে সেই সিঁড়িগুলো এখানে লাগানোর কাজগুলো করা হয়েছে। এদিকেও যেমন অনেকটা অংশে কাজ করা হয়েছে, এদিকটার মধ্যেও সেম টু সেম কিন্তু কাজ করা হচ্ছে। আর তারপরে এখানে বাঁশ দিয়ে নানা রকম স্ট্রাকচার করা হয়েছে, দেখতে মারাত্মক লাগছে। আর সামনের দিকে যদি যাই তোমাদের কথা দেখাতে পারবো, এখানে বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার করা হয়েছে, তার উপর এখানে লোহা রাখা রয়েছে। এদিকের মধ্যে অনেক অনেক লোহা রয়েছে, আবার এদিকটার মধ্যে টিন রয়েছে রাখা। আর দেখতে অসাধারণ কিন্তু লাগছে।
উৎসবের অঙ্গনে
বিগত বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটার মধ্যে মোটামুটি ভেজা ভেজাই রয়েছে। আর ভেতরের দিকেও এখানে অনেকটা অংশে কাজ করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে জায়গাটা দেখতেই পারছো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে।
আজ সবার
এই জায়গাটার মধ্যে অনেক অনেক লোহার স্ট্রাকচার পড়ে রয়েছে। নিচের অংশে বাস, তারপর এই জায়গাটার মধ্যে মাচা টাইপের করা হয়েছে, তারপর এখানে লোহা রাখা রয়েছে, লোহার অনেক স্ট্রাকচার। এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি বাটামের পর এখানে স্পঞ্জের ব্যবহার করা হয়েছে। নিচের দিকে এখানে অনেক অনেক আয় রয়েছে। তারপর গরুর গাড়ির যে চাকাগুলো হয় সেই চাকাগুলো এই জায়গাটার মধ্যে রাখা রয়েছে।
আমন্ত্রণ।
বৃষ্টি হয়েছে তাই জন্য এই অংশটার মধ্যে পুরোটা প্লাস্টিক দেওয়া রয়েছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি দাদারা কিন্তু কাজ করছে। এদিকে যেমন অনেক অনেক লোহা রয়েছে, আবার এই জায়গাটার মধ্যে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি এখানে লোহার ওপর স্পঞ্জগুলোকে লাগানোর কাজগুলো চলছে। এদিকের মধ্যে যেমন কিছু কিছু কাজ হয়ে গেছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি উপরে যে সিলিংটা করা হবে সেই সিলিংয়ের অংশে কাজ করা হচ্ছে, যেমন লোহা, বাঁশের চটা, তারপর চাষিদের যে বড়াই হয় সেই জিনিসগুলো দিয়ে এখানে কত সুন্দর করে তৈরি করা হচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি তাদের কেমন কি কর্মযোগ্য চলছে। দূর থেকে তোমাদের সিলিংয়ের অংশটা আমি দেখালাম। এখানে যেমন লোহার কাজ করা হয়েছে, বাঁশের চটার কাজ করা হয়েছে, চাষিদের যে বড়াইগুলো থাকে সেই জিনিসগুলোকে এখানে ব্যবহার করা হয়েছে। যেমন এই অংশটার মধ্যে ব্যবহার করা হয়েছে, আবার এই অংশটার মধ্যে আরও ব্যবহার করা হচ্ছে। তারপর যে স্পঞ্জগুলো হয় সেই স্পঞ্জগুলোর কাজ করা হয়েছে। আর যদি ভেতরের দিকে ঢুকি তাহলে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো দাদারা কিন্তু ভেতরের দিকে কাজ করছে পুরো জোর কদমে, যেমনটা তোমাদেরকে হয়তো দেখাতে পারছি। এখানে যেমন ঝালাইয়ের কাজ করা হচ্ছে, তারপর এই যে বড়াইগুলো রয়েছে এগুলো সেট করার কাজ চলছে, তোমরা হয়তো দেখতেই পারছো। এখানে যেমন এক একটা দাদা এক এক রকম কাজ করছে, যেমন এখানে ঝালাই করার কাজ করা হচ্ছে, তারপর এই যে স্পঞ্জগুলো তোমরা দেখতে পাচ্ছ স্পঞ্জগুলোকে রং করার কাজ চলছে, তারপর চাষিদের যে বড়াইগুলো হয় সেই বড়াইগুলো এখানে লাগানোর কাজ চলছে। তারপর এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে, তোমাদেরকে হয়তো দেখাতে পারছি। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু এখানে পুরোপুরি তুঙ্গে। এই জিনিসটার যে অংশটা কতটা বড়, আমি ঢুকে গেছি মানে বুঝতেই পারছো তোমরা। পুজো মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম, তোমাদেরকে এই যে গোল জিনিসটা তৈরি করা হয়েছে এই জিনিসটা আমি দেখালাম। এই জিনিসটা কতটা বড় তোমরা আশা করি বুঝতেই পারছো, আমার ফোনেই পুরোটা আসছে না। আর জিনিসটা দেখছো এটা ওয়ালের দিকে, মানে ওপরে যে ঝাড়বাতির অংশটা সেই অংশটার মধ্যে সেট করা হবে।
ধর্ম বর্ণ
এই জিনিসটা তোমাদেরকে দেখালাম, এটা উপরে সিলিং করা হবে। আর যদি তোমাদেরকে ভেতরের দিকটা দেখাই তাহলে এখানে অনেক অনেক বাটাম রয়েছে, তারপর বাঁশের চটাগুলোকে দিয়ে কত সুন্দর আর কত নিখুঁতভাবে এখানে কাজ করা হয়েছে। যারা এখানে কাজ করেছে তাদেরকে হ্যাটস অফ আর স্যালুট জানাতে হচ্ছে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। এখানে যেমন বাঁশের চটার অনেকটা কাজ করা হয়েছে, এদিকের মধ্যেও বাঁশের চটার অনেকটা কাজ করা হয়েছে। বাঁশের চটাগুলোকে এখানে নিখুঁতভাবে কত সুন্দর কাজ করা হয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপর আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে যেটা দেখতে পাচ্ছি বিচুলি দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, এর মধ্যে মাটির কাজ করা হবে।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
পুজো প্যান্ডেলের ভেতরের অংশটা তোমাদেরকে শেয়ার করলাম। তারপর আমি চলে আসলাম মাতৃ প্রতিমা রাখা হবে সেই জায়গাটা ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ করা হচ্ছে। আর এই এই যে বড়াইগুলো তোমাদেরকে দেখা, বড়াইগুলোকেই মাতৃ প্রতিমার এই জায়গাটার মধ্যে রাখা রয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। এখানে কাজ এখন অনেকটাই বাকি রয়েছে, তাও মোটামুটি কাজ চলছে পুরো জোর কদমে। আমি সম্ভবত এই গেটটা দিয়ে প্রবেশ করলাম, হয়তো তোমরা যখন পুজো মণ্ডপ দেখতে আসবে তোমরা হয়তো এই গেটটা দিয়ে প্রবেশ করবে। তারপরে ভেতরের দিকে প্রবেশ করার পর এখানে মাতৃ প্রতিমাকে দর্শন করবে, করে এইদিকেও একটা গেট রয়েছে আর এইদিকেও মধ্যে আরও একটা গেট রয়েছে।
আজি প্রতি গৃহ।
বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন মাটির টানে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, কাজ কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় দশটা মতন, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি সাতটা মতন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।